লিগামেন্ট ইনজুরি এবং লিগামেন্টের কাজ দুটি আসলে কি?
বর্তমান বিশ্বে খুব কমনলি ইয়াং জেনারেশনের মাধ্যমে যে বিশেষ রোগটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে হাঁটুর লিগামেন্ট ইনজুরি।
হুম হুম হুম
দেখুন, আমাদের দেশে যে ইয়াং জেনারেশন, শুধু আমাদের দেশে না, ওয়ার্ল্ড ওয়াইড ইয়াং জেনারেশনটা খেলতে খুব ভালোবাসে এবং খেলতে গেলে অনেক সময় হাঁটুতে মারাত্মক আঘাত হয়।
হুম হুম
এই আঘাতের ফলে আমাদের হাঁটুতে যে অনেকগুলো লিগামেন্ট আছে তার বেশ কিছু লিগামেন্ট ছিঁড়ে যায়, যার প্রভাব সে পরবর্তীতে চলার পথে ফিল করে, বিভিন্ন প্রবলেম হয়।
হুম হুম
শুধু যে হাঁটুতেই হয় তা না, আমাদের শোল্ডার জয়েন্টেরও কোনো কোনো ক্ষেত্রে লিগামেন্ট ইনজুরি হতে পারে।
হুম
আসলে লিগামেন্ট হচ্ছে আমাদের হাঁটু এবং বিভিন্ন জয়েন্টের মধ্যে একটা রশ্মির মতো, যেটা আমাদের সবগুলা জয়েন্টটাকে শক্তভাবে ধরে রাখে এবং এই লিগামেন্টের বিভিন্ন সফল কার্যক্রমের ফলেই আমাদের যে নর্মাল মুভমেন্ট সেটা কিন্তু ইজি হয়।
হুম হুম।
যদি কখনো কারণে কোনো কারণে এই লিগামেন্ট ইনজুরি হয়ে থাকে তাহলেই কিন্তু পরবর্তীতে কিছু জটিলতা সৃষ্টি হয় এবং সেটা নিয়ে তখন পেশেন্টরা আমাদের কাছে আসে।
লিগামেন্ট আসলে কি কি রয়েছে যদি একটু আমি হাঁটুর ক্ষেত্রে জিজ্ঞেস করি।
হাঁটুর মেইনলি লিগামেন্ট রয়েছে যদি বলে থাকি তাহলে আমাদের 6টা লিগামেন্ট খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ACL, অর্থাৎ হাঁটুর ভিতরে থাকে 4টা লিগামেন্ট, একটার নাম অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট, একটা পোস্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট পিছনের দিকে যেটা থাকে, মিনিসকাস নামে একটা লিগামেন্ট থাকে যেটার উপরে আমাদের দুই হাঁটু মুভমেন্ট করে, এবং জয়েন্টের বাহিরে দুটো খুব ইম্পর্টেন্ট লিগামেন্ট থাকে, এটা হচ্ছে একটা MCL মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট, আর একটা LCL।
নিশ্চয়ই।
এই কয়েকটা লিগামেন্টের বাইরে আরও কিছু ছোটো ছোটো লিগামেন্ট আছে, কিন্তু মেইনলি হাঁটুতে মেইন রোল প্লে করে এই 6টা।